لبيك اللهم لبيك.
হজ মুসলমানদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। প্রতি বছর বিশ্বজুড়ে লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান হজ ও ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবের মক্কা ও মদিনায় ছুটে যান। হজ নির্দিষ্ট সময়ে পালনযোগ্য হলেও ওমরা সারা বছর ধরেই আদায় করা যায়। এই ইবাদতের জন্য দীর্ঘদিন ধরেই ভিসা ও অন্যান্য বিধিনিষেধ থাকায় অনেকের জন্য তা সীমিত ছিল। তবে এবার বিশ্বব্যাপী ধর্মপ্রাণ মুসলমানদের জন্য বড় একটি সুখবর দিয়েছে সৌদি আরব। এখন থেকে দেশটিতে ট্যুরিস্ট ভিসা সহ যে কোনো ধরনের ভিসা নিয়ে ওমরা পালন করা যাবে। রোববার সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, মুসলমানদের জন্য ওমরা পালনের সুযোগ আরও সহজ করার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি সৌদি সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, যার লক্ষ্য হল মক্কা ও মদিনা সফরকে আরও সহজলভ্য ও সুবিধাজনক করা। মন্ত্রণালয়ের তথ্য মতে, এই উদ্যোগের ফলে হজ ও ওমরা খাতের সেবার পরিধি আরও বিস্তৃত হবে এবং বেশি সংখ্যক মুসল্লি এর আওতায় আসতে পারবেন। একই সঙ্গে সৌদি আরবের ভিশন দুই হাজার ত্রিশ লক্ষ্য পূরণে এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ অবদান রাখবে। নতুন নীতিমালা অনুযায়ী এখন থেকে সৌদি আরবে অবস্থানরত যে কোনো ধরনের ভিসাধারী ব্যক্তিগত, পারিবারিক, ই ট্যুরিস্ট, ট্রানজিট কিংবা কর্মসংস্থান ভিসায় থাকা ব্যক্তিরা ওমরা পালন করতে পারবেন। এছাড়া আগ্রহীদের সুবিধার্থে মন্ত্রণালয় চালু করেছে নুসুক ওমরা প্ল্যাটফর্ম, যার মাধ্যমে অনলাইনে সরাসরি আবেদন, ওমরা পারমিট গ্রহণ, প্যাকেজ নির্বাচন, সেবা বুকিং ও সময় নির্ধারণ করা যাবে খুব সহজে। মন্ত্রণালয় জানিয়েছে, যুবরাজ প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে মুসল্লিদের সর্বোত্তম সেবা দেওয়ার লক্ষ্যে সরকার প্রতিশ্রুতিবদ্ধ।